কারো ক্ষমতা নাই, আমি এখনো বলে দিই, জোরে জোরে দিবার মহাদেব ঠাকুর কারো ক্ষমতা নাই।
আচ্ছা, ক্ষমতা নাই।
না, আমি কাড়া কাড়া ডাক দিয়েছি, নাম দিতে
আচ্ছা,
আমরা ডাক দিয়েছিলি কাড়াই কাড়া।
কেউ পারেনি।
লড়াই কাড়া নাম ডাক দিয়ে দিয়েছিল।
জোড়া দেখে শুনে হয়েছিল।
আচ্ছা, জোড়ার যেদিন হয় সেদিন তো কমিটি বলে দিয়েছিল যে বাঘের মতো বাঘ যেভাবে শিকার করে সেইভাবে থাবা মারে শিকার করতে আসবে, তো আজ সেটাই হয়ে গেল তো।
হ্যাঁ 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 স্বীকার করবে, স্বীকার করতে সেটাই করেছিল, বাঘের রকম শিকার করতে হয়েছিল।
আচ্ছা, একদম
সমান সমান জোড়ার দিদি আরো খেলার ডেঞ্জার দেখাইতো, ডেঞ্জার দেখাইতো।
ডেঞ্জার। আচ্ছা,
যেমন ফার্স্ট নম্বর ভূদেব মাহাতো রিমোট কন্ট্রোল করেছিল নাম, হ্যাঁ, দ্বিতীয় রিমোট কন্ট্রোল বলে, হ্যাঁ দ্বিতীয় রিমোট কন্ট্রোল।
একদম, হ্যাঁ, এই রিমোট কন্ট্রোল করা। আচ্ছা,
দ্বিতীয় পানু সিং এটা বটে, চোখে ছাড়া মানবে নাই। ও ষোলো বাইশের জোর বলে, ষোলো বাইশের জোর।
কতক্ষণ লড়াই হলো?
হ্যাঁ, লড়াই পনেরো কুড়ি মিনিট হয়েছে।
কতক্ষণ?
আর এমনি কোনো কাড়াই দেখি নাই, আজ যে মারতে হয়েছে মানে রক্ত ছিটকিতেছিল কি বলবো।
জোয়ার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation one four three YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজকের আমি যে এক নম্বর দু নম্বর কাড়ার লড়াই সম্পূর্ণ লাইভ দেখাচ্ছি। লাইভ দেখার পর দু নম্বর কাড়া ঠাকুর ঠাকুর ঘরের কাড়া আজ এখানে জয়ী হয়েছে। তো যে জোড়াটা করেছিল সেটা অনেক দর্শক বলেছিল যে আজকে যে জোড়াটা হয়েছে দু নম্বর কাড়ার জোড়া, সেটা ইনাদেরটা বাইরেরটা যেটা ছিল সেটা দশ এবং কমিটিরটা ছিল কুড়ি। তো তা সত্ত্বেও যে ইনারা জোড়া করে আজকে ওনার কাড়াকে পরাজয় করেছে, তো পরাজয় করার পর ইনারা কিরকম অনুভূতি আছে বা এই যে এরকম বক্তব্য রেখেছিলেন, তো সেই পরিপ্রেক্ষিতে ইনারা কি বলছেন এবং এই পুনরায় এই কাড়ার লড়াই আমরা কবে দেখতে পাবো সম্পূর্ণ বিবরণ ইনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা?
নমস্কার, আমার নাম কমর রুইদাস, গ্রাম পলমা, পোস্ট পলমা ছাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে কতক্ষণ লড়াই হলো?
মোটামুটি ঘড়িতে দেখি না, মোটামুটি আধা।
দশ মিনিটের মধ্যে যে অত বড় একটা কাড়া, মানে অনেক দর্শক বলছে বা অনেক পাবলিকও বললো যে আপনারা দশে আর কুড়ি জোড়া করেছিলেন, তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা কি বলবেন?
হ্যাঁ, ওটা ওটা অনেক দর্শকে বলেছিল এবং আমাদের গ্রামের লোকও বলেছিল।
আচ্ছা
আমি আর এই জোর করেছিলি এই ভাইটা, কিন্তু আমরা কে ছিটু করে সবাই মানে উড়া নিয়েছিল।
আচ্ছা
আমরা একটা একটা মনোবল ছিল যে এই কারণটা মাথা দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট লাগবে কি, ইয়ার মধ্যে বলে ফয়সলা করে দেবে, আর সেটাই করলো।
আচ্ছা আচ্ছা, এই দশ মিনিটের মধ্যেই তো রেজাল্ট হয়ে গেল।
হ্যাঁ, দশ মিনিটের মধ্যে রেজাল্ট হয়ে গেল।
আচ্ছা
ওয়াদের কাড়াটা ছিল প্রায় কুড়ি আর আমাদের প্রায় দশ।
আচ্ছা আচ্ছা,
ওটা জনতা বলবে আর মেলা কমিটি যারা যারা দেখেছে সবাই বলবে।
অনেক দর্শকও বলছে এবং লড়াই হতেছিল তখনও বলতেছিল যে এটা আর মানে বেশিক্ষণ দেখতে পারবে না।
হ্যাঁ, বলেছিল বলেছিল আমরা আশা ছাড়ি দিয়েছিলি, কিন্তু আমাদের মনোবলটা মনোবলটা ছিল যে জিতবে।
একদম একদম। আচ্ছা আচ্ছা,
আমরা লড়াই দেখার জোরটাই করেছে।
আমাদের মালিক, আমি তার মালিককে কিছু বলি দেখ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনি তো রসিকতা করলেন, মোটামুটি কাড়াই মানে খেলাটা কিরকম দেখালেন, কতক্ষণ মানে যেটুকু হলে তো আমরা দেখলি কুটাকুটি লড়াই হয়েছে, তো আপনি কি বলবেন যে আপনি তো মানে কাড়ার পেছনে ছিলেন?
হ্যাঁ, আমি রসিকতা করবো। হ্যাঁ, একটুকু তাও মানে কি বলবো, জোড়াটা আমাদের বেশি হয়ে গেল।
আচ্ছা,
সমান সমান যদি জোড়াটা দিতি আরো খেলার ডেঞ্জার দেখাইতো, ডেঞ্জার দেখাইতো।
ডেঞ্জার। আচ্ছা,
যেমন ফার্স্ট নম্বর ভূদেব মাহাতো রিমোট কন্ট্রোল করেছিল নাম, হ্যাঁ, দ্বিতীয় রিমোট কন্ট্রোল বলে, হ্যাঁ, দ্বিতীয় রিমোট কন্ট্রোল।
একদম, হ্যাঁ, এই রিমোট কন্ট্রোল করা। আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখলি তো আমরা মানে পুরোটাই যে স্পিডে গেল, মানে এই আপনারা যেখানে বাঁধে রেখেছিলেন সেখান থেকে যে স্পিডে গেছিল গাড়াটা, মনে হচ্ছে সত্যি রিমোট কন্ট্রোল টু হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Remote control two.
আচ্ছা আচ্ছা,
ভূদেব মাহাতো ছিল এক নম্বর রিমোট কন্ট্রোল, দ্বিতীয় নম্বর হলো মহাদেব ঠাকুর।
একদম। আচ্ছা, মানে ঠাকুর ঘরের কাড়া রিমোট কন্ট্রোল এখানে বোঝা গেল।
ঠাকুর ঘরের কাড়া রিমোট কন্ট্রোল কাড়া, এখানে বোঝা গেল।
আচ্ছা
সে কাড়া জীবনে খোলা নাই, খোসা নাই, ঘরে খাওয়ান যা হইলো ঘাস কুয়ার ফাবড়াই ঠাকুর ঘরে কাড়া বামুনরা ঘাস কাটতেও যায় নাই, কবু কিছু করব নাই ওরা, ওই কুয়াল আর ঘাস ফাবড়াই রেখে দিন কাড়াকে।
আচ্ছা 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 আচ্ছা
এইভাবে আমাদের জোড়াটা আমাদের কিভাবে হয়েছিল, জোড়াটা এমনি দেখে শুনে হয়েছিল, জোড়া দেখে শুনে হয়েছিল।
আচ্ছা, জোড়ার যেদিন হয় সেদিন তো কমিটি বলে দিয়েছিল যে বাঘের মতো বাঘ যেভাবে শিকার করে সেইভাবে থাবা মারে শিকার করতে আসবে, তো আজ সেটাই হয়ে গেল তো।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বীকার করবে, স্বীকার করতে সেটাই করেছিল, বাঘের রকম শিকার করতে হয়েছিল।
একদম একদম।
হ্যাঁ,
হুম,
আমরাকে বলেছিল, আমরাকে বলা হয়েছিল যে বাঘের রকম আসলো শিকার করতে, বাস্তবে কমিটির কারা বাঘের রকম আসছিল আক্রমণ করতে, কিন্তু বাঘের উপরে বাঘ দেখেছে একটা মানে পালায়, আর বাঘের যেমন একটা হরিণকে যদি ইহা করতে যায় তো হরিণটি যেমন ছুটে পালায়, এই তো আর পালাই নাই, এই দাঁড়ায় নিয়েছে, মানে মরদে মরদে লড়াই যাকে বলে এটা।
একদম।
এটা একটা বাঘ, বাঘ হয়ে বাঘ শিকার করছে।
আচ্ছা, আপনার তো আরেকটা কাড়া আছে, সেটা কিরকম আছে?
হ্যাঁ, সেটা আমার এখন মানে কি বলবো, একবার জয়ী আছে, সেটা ভাষাতে লাগাইছিল তালতল হাটে।
আচ্ছা আচ্ছা, একটা একটা ইয়া করুন যে আপনার এই কাড়াটা, এই এই কাড়াটা যে খেললেন বর্তমানে এই মানে দরডি আসরে, তো এর আগে আপনার মানে এই কাড়াটা কতবার লড়াই করেছিলেন?
হুম, আমরা ইয়ার আসলে দুবার দুবার, একবার করেছিলাম আমরা বালুগুমাতে, আর একবার রাজাখানা।
আচ্ছা, মানে এই দুবার হলো, দুবার কি এরকম ভাবে, মানে দুবারে কি একই মানে এরকম ভাবে লড়াই লেগেছে?
হ্যাঁ, এইটা এইটা নিয়ে তিনবার। হ্যাঁ, এরকম ভাবে লড়াই দেখা।
আচ্ছা আচ্ছা, সেখানে রেজাল্ট কিরকম?
ওইখানে বালুগুমাতে আমরা পরাজয় স্বীকার করেছিলি।
মানে প্রথম লড়াই যেটা হয়েছিল নাকি?
হ্যাঁ, ওইখানে আমরাকে
আচ্ছা, মানে ওখানে তো ওখানে তো বললো যে টেস্টিং লড়াই হয়েছিল।
হ্যাঁ টেস্টিং লড়াই হিসাবে ওইখানে আমরা পরাজয় করেছি, পরাজয়।
আচ্ছা, আর তারপরে আজকে ফাইনালে জয়ী।
আজকে মানে ফাইনাল খেলা ছিল, আজ ফাইনাল একবার রেজাল্ট দিয়ে দিল, আর কি বলবো।
আচ্ছা আচ্ছা, মানে ট্রফি হাত নিয়ে ঘর গেলে হলো এবারে।
হ্যাঁ, কেন এটা তো অনেক বেশি জোড়া, এটা তোমার দশ আর কুড়ি যাকে বলে,
আচ্ছা আচ্ছা, একদম একদম।
তো এখানে প্রাইস কত ছিল?
এখানে প্রাইজ আমাদের ছিল দশ হাজার টাকা।
দশ হাজার। এই যে এখন মানে আপনারা বলছেন যে ফাইনালে দশ হাজার টাকা জয়ী হওয়ার পর আপনাদের এখন মানে অনুভূতিটা মনের মধ্যে কতটা আছে?
হুম দেখো অনুভূতি একটা মানে কি বলবো, আমাদের ভালো লেগেছে।
ভালো লাগলো আমরা, ভালো লাগছে মানে
একটা দীর্ঘদিন ধরে ধরো কাড়ার পেছনে ঘোরা, একটা কাড়াকে যত্ন করা, হ্যাঁ আমাদের ধরো গ্রাম থেকে অনেক দর্শক আসছে,
একদম
বহুত
বাইরের থেকে গ্রাম থেকে যে লোকগুলা জীবন আসে না কাড়া লড়াই দেখতে, সেইগুলো এসেছে কাড়াটা লড়াই দেখার জন্য।
তারাই
তাহলে আমাদের আশা ছিল বলে যে কাড়াটা লড়াই দেখাবে পারবে পারবে, তাই বলে আমরা জোড়াটাও করেছিলি আর লোকগুলাও এসেছিল এইভাবেই।
একদম আচ্ছা,
আমরা ফুর্তি হয়েছি বহুত।
হ্যাঁ
যাই হোক, এবার পুনরায় আপনার কাটা লড়াই কোথায় দেখতে পাবে
যা
গ্রামে গ্রামে হ্যাঁ গ্রামও হইতে পারে, আর এই হালকা ফুলকা চট পড়ে, চট সারার বাদে আমরা বাইরেও উঠাতে পারি।
দর্শক? গ্রামে। আচ্ছা,
মানে এখন পরের আপডেটে জানান দেবো আমরা।
মানে এখন মোটামুটি তো দশ মিনিটের মধ্যেই তো ফিনিশ হয়ে গেছে, তো মোটামুটি চট মানে
হ্যাঁ চট এমন হালকা ফুলকা পাই যায়, অস্ত্র আরো তো কম ছিল না, অস্ত্র দু লোকের সহি ছিল।
একদম
হ্যাঁ অস্ত্র নিয়ে খেলা, মরদে মরদে লড়াই, মরদে মরদে লড়াই,
একদম ইউটিউব আছে, ইউটিউব আছে,
এইভাবে খেলা। দর্শকের যেমন এক নম্বরটা খেলা দেখাচ্ছে, এই কাড়ার দু নম্বর কাড়ায় দর্শকের মন জয় করেছে। যে দর্শক এক এক লিটার দু লিটার তেল জ্বলায় এসেছে, মানে ওদের বিফলে যায়নি।
মানে যত মানে আর তারপর যতক্ষণ হয়েছে তো মনে হচ্ছে কুটাকুটি লড়াই হলো আজ।
হ্যাঁ
কোটাকোটি ও তো মনে আনন্দ হয়েছে, যারা খরচা করে এসেছে ঠাকুরের ওরা দেখিব,
একদম একদম হুম হুম
তাহলে আমাদের মালিক কিছু বলবে।
ওরা মনে ওরা যারা আশা করে এসেছিল ওরা কিন্তু এনজয় করেছে বা ভালো দেখেছে, ঠাকুরের কাড়া ভালো লাগেছে, ঠিক আছে।
আচ্ছা
আমরাকে ভালো লেগেছে, হারিয়ে গেলাম নারাজ হয়ে যেতি, ঠাকুরের মনটা খারাপ হইতো। এবার কি হবে, ঠাকুরের হবে যে আমার সহজ দিয়েছে, আমি আরো ভালো করে কাড়া যত্ন করে লাগাবো, ঠিক আছে।
একদম।
দর্শকও বলবে যে না ভাই ঠিক আছে।
যাই হোক, তো আমাদের পাশেই মানে ঠাকুর ঘরের মালিক আছে, তো মালিকের কাছ থেকে কিছু জানছি। মালিক নমস্কার।
নমস্কার।
আপনার নাম ঠিকানাটা একটু?
প্রদীপ অধিকারী, গ্রাম পলমা, থানা কেন্দ্র, জেলা পুরুলিয়া।
আচ্ছা, মানে আপনার নামে কাড়াটা খেলা হয়?
না, এটা আমার বাবার নামে খেলা হয় খেলাটা।
আচ্ছা, আপনার বাবার নাম?
হ্যাঁ, মহাদেব অধিকারী।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে তো এখন মানে জয়ী হয়ে গেছেন, এখন অনুভূতিটা কিরকম লাগছে তাহলে?
হ্যাঁ, অনুভূতি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, পুনরায় আবার লড়াই দেখতে পাবো তো দর্শক?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি পাবো, খুব তাড়াতাড়ি লড়াই দেখতে পাবো, এক দু মাসের মধ্যেই।
খুব তাড়াতাড়ি, মানে তাও মোটামুটি এক দু মাসের মধ্যে আবার?
হ্যাঁ
আচ্ছা, আজকে ওই এতক্ষণ মানে দশ কুড়ি লড়াই হলো, তারপরে অতক্ষণ লড়াই দেখাইলো অত।
হ্যাঁ, আমরা ছোটোর সময় কোথাও লাগাই নাই, যতগুলো কাড়া লাগাইছি কেউ দেখিয়ে নিবে চেক করে, কমের সঙ্গে লাগাইনি, লাগাবো তো বেশির সঙ্গেই লাগাবো, আর বাইরে নিয়ে গেলেও বেশির সঙ্গে লাগাবো।
আচ্ছা, মানে আপনার বক্তব্য লাগাবো তো বীরের সাথে, রামের মানে হনুমানের কিসকে জানি ক্ষমতা নাই।
হ্যাঁ লাগাবো। জোরে জোরে দিবার মহাদেব ঠাকুরকে কারোর ক্ষমতা নাই, আমি এখনো বলে দিই, জোরে জোরে দিবার মহাদেব ঠাকুর কারোর ক্ষমতা নাই।
আচ্ছা, ক্ষমতা নাই।
না,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো
বলুন কাড়াই কাড়া দিব ভাবিছিলি আমরা, আমরা ডাক দিয়েছিলি কাড়াই কাড়া।
আমি কাড়ায় কাড়ায় ডাক দিয়েছি, নাম দিতে পারেনি।
লড়াই করার নাম ডাক দিন দিয়েছে।
দিয়ে না, যাই হোক ঢুকতে দেয় নাই মালিককে, মালিক আপনাকে বলুক যে বলুক, আমরা রাজি হয়ে গেছিলি ওটা। কাড়াকে কেউ কিন্তু নাম দিয়ে পৌঁছাতে পারেনি লেভেলে বয়সে।
এই কাড়াই কাড়া রাজি একদম।
আচ্ছা, মানে আপনার গ্রামের আসরে
হ্যাঁ,
হ্যাঁ, কাড়া কাড়া
কাড়াই কাড়া দিয়েছিল?
কাড়া কাড়াকে ডাক দিয়েছিল,
দিয়ে
দিয়েছিল কিন্তু কেউ দেয়নি আধার কার্ড,
কেউ দেয় নাই, কেউ দেয় নাই,
কেউ আধার কার্ড পৌঁছাতে পারেনি।
কারো সাহস হয় নাই।
কেউ দেয় নাই। এই ছেলেটা এই এই বয়সে সাহস করে এখন না বোঝে, বলছে আমি কাড়াই কাড়া দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বই লাগে না তোমার?
না, আমরা এক লাখ টাকা যখন কাড়া লাগাতে পারছি, কাড়াটা তো পাও ভাঙতে পারে, ভয় কিসের? মরদে টাকা কামায়, আমরা কারো ডরাই নেই।
একদম একদম। আচ্ছা আচ্ছা
না, এখন বলিনি, আমি এবার লড়াই করি,
আচ্ছা আচ্ছা।
এখন বলে নাই,
এবারে আপনি
আমি এখন বলিনি,
ভালো ছিল।
আপনার মুখ থেকে শুনতে চাইছে যে আপনার দর্শক এর এই কাড়ার পুনরায় কোথায় লড়াই দেখতে পাবে?
বাইরে দেখতে পাবো, বাইরে দেখতে পাবো।
বাইরে, প্রথমে বাইরে। আচ্ছা আচ্ছা, তো আপনি তো বললেন যে আর এক দু মাসের মধ্যে আরো
হ্যাঁ,
আমরা
পুনরায় লড়াই দেখাবো।
লড়াই দেখতে পাবো।
আলোচনা করছি আমাদের গ্রামে, যদি আমরা হ্যাঁ আলোচনা করছি
আমাদের গ্রামে আলোচনা করছি যে মাঠ ফাঁকা পাই তাহলে গ্রামে করবো, নাহলে আমরা
হুম।
গ্রামে করবো।
বাইরে করবো।
আচ্ছা, গ্রামে যদি হয় কবে হতে পারে তাও মোটামুটি?
মোটামুটি কালী পূজার পরে
আচ্ছা আচ্ছা,
দিন ধার্য হয় নাই।
দিন ধার্য এখন কোনো আলোচনা,
যাই হোক, তো তাও দর্শককে একটু উল্লেখ করুন যে এই কাড়ায় প্রাইস কিরকম হতে থাকে?
যা পাইছি তাহলে বেশিই থাকবে।
একুশ হাজার, একুশ
মানে তাই দশ হাজার ছিল।
হ্যাঁ, তাহলে বেশিই থাকবে।
হাজার, হ্যাঁ একুশ,
আর আমার দুটো কাড়াই এমন কোনো কম বেশি থাকবে কি না,
আচ্ছা, মানে তাহলে আচ্ছা
একুশ কুড়ি,
যাই বা কিছু একটা থাকবে।
মানে নারাজ করবো না আমরা।
আচ্ছা আচ্ছা
বেশ, যা পাইছি তাহলে আমরা বেশি দিব।
আচ্ছা। যাই হোক, তো সাক্ষাৎ পর্বটা শুনলে নেই, তো আর সাক্ষাৎকার পর্বটা আমি বিশেষ বড় করছি না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে আমি এখানে সাক্ষাৎকার পর্বটা শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, নমস্কার।
নমস্কার।
আমার নমস্কার।